তো তোমাদেরকে একটা জিনিস দেখাই যে এখন তো শীত পড়ে গেছে, তো পিকোকে তো আর বেশি স্নান করানো যায় না, তো বেশিরভাগ দিনই স্প্রে করিয়ে মুছিয়ে দিতে হয়। এবার সুব্রত কখনো এসব করে না, আমিই করি। তো তার জন্য দেখো আজকে ও গেছে ওকে স্প্রে করিয়ে মোছাতে। তো দেখো অবস্থাটা কি করছে।
ওই দেখো, আয় গা মোছাবো, আয়। এই দেখ গামছা নিয়ে আয়
আমার পিছনে লুকিয়ে কিছু হবে না, বাবা আজকে গা মুছিয়ে দেবে, আসো।
আয়। না
এই
দাঁড়াও, ওকে বুঝতে দাও কি হচ্ছে ব্যাপারটা, ভয় পাচ্ছি। ঠিক আছে ছেড়ে দাও,
আচ্ছা ঠিক আছে, গা মুছে না ঘুরতে যাবো।
তুমি কিচ্ছু বলতে না। আচ্ছা ঠিক আছে, হয়েছে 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 হয়েছে, আর ভয় দেখাতে হবে না, আর ভয় দেখাতে। এই এবার বেশি হচ্ছে কিন্তু, এবার বেশি হয়ে যাচ্ছে, কিছু বলছি না তাই। কি হয়েছে তোর, লেগেছে? কি হয়েছে? দেখি পেট দেখি।
আচ্ছা গা মোছানো হয়ে গেলে আমরা ঘুরতে যাবো না? আমায় দাও, আমি মোছাচ্ছি, আমায় দাও, আমায় দাও। স্প্রে আর করাতে হবে।
আমি তো ওই জন্য স্প্রে নিয়ে বের করছি। ভয় পাচ্ছিলে একটু বুঝতে দাও যে না কিছু হচ্ছে না, ভয় লাগছে না, ব্যথা লাগছে না। হাও হাও
তুই আমাকে তো এরম করিস না, বাবাকে কেন করছিস?
বলে আমি ভাব বুঝতে পারছি না তো কি হচ্ছে।
ওই হয়, সাত জন্ম না করে যদি একদিন করাতে যাও তো কামড় খাবা না?
হ্যাঁ
রোজ সবকিছু আমি করবো, তাই না? ছেড়ে দাও, ছেড়ে দাও, যা হয়েছে অনেক হয়েছে।
দাঁড়াও না, তুমি বকো না।